দর্শক আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতে পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার জীবনের গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছে। আপনারা কেমন আছেন?
ভালো আলহামদুলিল্লাহ। আপু আপনার নাম কি?
আমার নাম খাদিজা।
খাদিজা, খুব সুন্দর নাম খাদিজা। আপু তো বয়স তো অনেক কম মনে হয়, বয়স কত?
আমার বয়স 17।
17। আচ্ছা, কি করেন আপনি?
বাসা বাড়িতে কাজ করি।
বাসা বাড়িতে কাজ করেন। তা আমাদের ইউটিউবে কেন আসলেন?
আইসে মনে একটা কষ্ট হলে একটা ভাই আছে, বুড়া মা আছে, বাসা বাড়ি কাজ করে দিন আনি দিন খায়, সেটা ভালো মতন ঘর ভাড়াটাও দিতে পারে না, যেন কষ্ট করে তাইছে।
এই বয়সে তো মানুষ পড়াশোনা করে, আপনার খারাপ লাগে না যে পড়তা?
এ বয়সে মানুষ পড়াশোনা করে, কিন্তু আল্লাহ এখন গরিব বানাইছে। মা এখন কোনো কাজ করতে পারে না, ছোট ভাইটা লিয়া বাসা বাড়িতে কাজ করে, ওই টাকা দিয়ে মায়ের গায়ে জ্বর, মায়ের ওষুধ আনে, আর কি দিন একটা দিনে যায়।
আচ্ছা, তা এখন ইউটিউবে কেন আসলেন?
একটু পাইছে মনের মতন একটা মানুষের জন্য যে আমার পাশে থাকবে, আমার ছোট ভাইটাকে দেখবে, আমার বাবা মাকে, আমার মাকে, আমার ভাইটাকে সহযোগিতা করবে, সেজন্য।
তো আপনি তো মনে করেন গরিবের মেয়ে, আপনি তো পড়াশোনা জানেন না, তেমন অবস্থা ভালো না। তা এখন যদি মনে করেন আপনাকে যদি কোনো রিক্সাওয়ালা বা ভ্যানওয়ালা এরকম কোনো ট্রাক ড্রাইভার এমন কোনো পুরুষ যদি বিয়া করতে চায়, আপনি করবেন?
হ্যাঁ, রিক্সাওয়ালাই হোক, ভ্যানওয়ালাই হোক, জোয়ান হোক, বুড়া হোক, যে আমার পাশে থাকবে, আমার মনের মতন হবে, তাকে আমি বিয়ে করবো, কোনো সমস্যা নেই।
সমস্যা নেই। যদি আপনাকে কেউ বিয়া করে গ্রামে রাখে তো আপনি থাকবেন?
হ্যাঁ থাকবো।
আপনার দেশের বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি রংপুর।
রংপুরে। আচ্ছা, তো এই যে বয়সে পড়াশোনা করবেন, এই বয়সে বাসা বাড়ি কাজ করেন, এটা কি আপনার কাছে ভালো লাগে?
সেটা ভালো লাগে না, সেখানে আমি কী করবো বলেন, কোনো উপায় নাই, এখন করতে লাগে বাধ্য হয়ে।
কোনো উপায় নেই, পরিবারের দিকে তাকায় করতে হইতেছে না, মানে নিজের শখ আহ্লাদ সব বিসর্জন দিয়া পরিবারের টেনশনে বাসা বাড়িতে কাজ করেন।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তো দর্শক আপনারা খাদিজার আপুর কষ্টের কথা শুনলেন, তো তার পাশে থাকতে চান কেউ বা যোগাযোগ করতে চান বা সহযোগিতা করতে চান, তার নাম্বারটা হচ্ছে 01781427621। আমি নাম্বারটা আবার বলছি 01781427621। তো দর্শক, প্রেম ভালোবাসা সাহায্য সহযোগিতা বিয়ে শাদী করে একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।